ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। তো ভিউয়ার্স, আজকে সময়টা বেশি লেগে গেছে, এখন প্রায় সাড়ে নয়টা বাজে। আমি কিলোটা জিরো করে নিলাম, এখন সাড়ে নয়টা বাজে। তো যারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাও সাপোর্ট ফলো করে দিবেন। আর এখন একটা কল ঢুকছে, যাবে গুলশান দুই নাম্বার, উনি আছে নাকি এখানেই দেখি। উনি বললো ষোলো নম্বর রোডের মাথায় আছি, দেখি এখানেই ওনার থাকার কথা। ওই লোক কোথায়? আমি তো ওনার লোকেশনেই আসলাম। ভাই আপনি গুলশান যাবেন? আপনি ভাই গুলশান যাবেন? আচ্ছা আসেন ভাই। আমি ভাই পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না? ঠিক আছে নেন ভাই, করেন। হ্যাঁ ভাই, ব্লগও করি, রাইড শেয়ারও করি ভাই, দুইটাই। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। আমি ভাই সেতারা দিয়ে আমি সেতারা দিয়ে পার হয়ে যাবো, বুঝছেন ভাইয়া? তো আলহামদুলিল্লাহ ওনাকে নিয়ে ফেললাম মিরপুর দুয়ারিপাড়া ষোলো নম্বর রোড থেকে যাব গুলশান দুই সার্কেলের ওই পাশে আর কি, নতুন বাজারের দিকে যাবে উনি। কিলোমিটার জিরো করে দিছি। আজকে সারাদিন কত কিলোমিটার চালাবো, কয় ঘন্টা গাড়ি চালাবো, কয় টাকা ইনকাম করব, সব ইনফরমেশন আমি প্রত্যেকবারই বলি, সব ইনফরমেশন আমি ভিডিও শেষে দিয়ে দিব। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আর যারা নতুন তারা আমার ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা রাইড শেয়ারিং শিখতে পারবেন। এই যে লেক, এই যে লেক, এই যে এটাই তো লেক, ওই পাশে দেখতেছি কোথায়। আপনার লোকেশন ছিল মনে হয় ওই জায়গায়। লোকেশন ছিল কি মোড়ে? আপনার লোকেশন শো করছিল দুই নম্বর মোড়ে। একশো ছিয়াশি টাকা আসছিল ভাইয়া, ছিয়াশি।
ওকে, ডিসকাউন্ট এটা লেখ পার ভাই। হ্যাঁ ভাই, পাঁচটা ভাঙতে হবে ভাই, পাঁচটা ভাঙতে হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাইকে লেট হয়েছে নাকি, নাকি তাড়াতাড়ি আসছি? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আপনার লোকেশন তো ছিল মোড়ে, আপনি এনে কাজ না ওখানে কাজ? এটা লেক পার্ক, তো এটাই ঠিক আছে, তাহলে এটাই ঠিক আছে ভাই, আসে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপ সম্পূর্ণ করলাম, গুলশান দুই নাম্বার লেক পার্ক। এখন আমি যাচ্ছি হচ্ছে গুলশান নতুন বাজারের দিকে। আমার অ্যাপটা অন আছে, যদি অ্যাপে কল আসে সেক্ষেত্রে অ্যাপের কল ধরবো, আর যদি অ্যাপের কল না আসে তারপরেও আমি অফলাইনেও চেষ্টা করব, অনলাইনেও চেষ্টা করব। যেহেতু আজকে লেট করে বের হয়েছি, ট্রিপ পেতে একটু কষ্ট হতে পারে, নো প্রবলেম। তারপরেও I will try my best, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব ট্রিপ নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। চলে আসলাম বাঁশতলা, এখানে বসি কিছুক্ষণ। লেট করে বের হয়েছি, এই জন্য ট্রিপ পাইতে খুব কষ্ট হবে। তো ভিউয়ার্স, ট্রিপ নাই, ট্রিপের জন্য খুঁজতেছি খুঁজতেছি, অ্যাপ অন, অফলাইনে চেষ্টা করতেছি, পাঠাও অন, উবারও অন, ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, ট্রিপ এখন একটাও ঢুকে নাই, জাস্ট একটা মারছি। আর ট্রিপের অবস্থা বেশি একটা ভালো না, জানি না কেন। লালবাগ আজিমপুর মহিলা কলেজের একটা ট্রিপ ঢুকছে ও পাঠাওতে, এই কলটা ধরলাম। হ্যাঁ রে ভিউয়ার্স, ওভারে একটা কল ঢুকছে, সেটা হচ্ছে গিয়ে আমি যখন উত্তর বাড্ডা ব্রিজের নিচে ছিলাম তখন কল ঢুকছে সাতারকুল রোড থেকে। এটা ওনাকে, হ্যালো আসসালামু আলাইকুম। জি আমি আপনার লোকেশনে নিচে এক্সিম ব্যাংকের এখানে আছি, আসেন এক সেকেন্ড। প্রায় এক কিলোমিটার ভিতরে এসে ওনাকে নিতে হলো, যাবে মিরপুর দশ নম্বর। তো এটা হচ্ছে সাতারকুল রোড, কোন দিক দিয়ে সাতারকুল যায় এটা আমি জানি না। একশো নব্বই টাকা আসছে আপনি।
একটু হেলমেটটা খুলে দেন আপনি, হেলমেট। ঠিক আছে। তো ভিউয়ার্স আরেকটা কল ঢুকছে বারোশো তেরো, ওদিকে যাব না। ভিউয়ার্স এখন কোথায় যাব? এখানে রেড জোন আছে, দেখি এদিকে টিপ হয় নাকি, না হলে কোথায় যাব দেখি। এখানে কিছুক্ষণ ওয়েট করি ট্রিপের জন্য। এখানে ওয়েট করবো নাকি মিরপুর দশ নম্বরের দিকে যাবো বুঝলাম না। মিরপুর একের দিকে ট্রিপ আছে, এখানেই বসে থাকি, দেখি কি অবস্থা হয়। ভিউয়ার্স একটা ট্রিপ ঢুকছে বারোশো তেরো, দেখি কোথায় যাবে। উনি এদিকেই কোথাও আছে।
হ্যালো,
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ওভার থেকে বলছি, যাবেন কোথায় ভাইয়া?
বনানী যাবো ভাই।
ও আচ্ছা, আপনি কোথায় আছেন ভাইয়া?
আমি আছি হচ্ছে ওই যে মেয়েদের বাংলা স্কুল আছে না, ওখানে একটা মসজিদ আছে, মসজিদের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা থাকেন ভাই, আমি আসতেছি, দু মিনিট লাগবে।
হ্যাঁ, ম্যাপ দেখে চলে আসেন।
ঠিক আছে আসতেছি। তো উনি বনানী যাবে, ভাড়া আসছে একশো সাতাত্তর টাকা। যাই ওনাকে নেই, আর একটা বা দুটো ট্রিপ মারতে পারবো, সময় অল্প। আমি ওনার লোকেশনে চলে আসছি, উনি যেই মসজিদের কথা বলছে এটাই হচ্ছে ওই মসজিদ। ওই ভাই,
শুনলাম এখানে মোহাম্মদ লেখা আছে, মোহাম্মদ ভাই।
হ্যাঁ মোহাম্মদ নয়ন তো, মোহাম্মদ আসছে শুধু। নেন ভাই, বানাই যাবেন না? আমার তিন নাম্বার রাইড নিয়ে নিলাম মিরপুর ছয় নাম্বার মসজিদ থেকে। এটা ছয় নাম্বার বড় মসজিদ না, এটা আরেকটা মসজিদ। আজকে লেট করে বের হয়েছি, এই জন্য ট্রিপও পাওয়া যাইতেছে না, তেলও শেষ হয়ে গেছে গা। তেল নেই তো। একশো পঁয়ষট্টি টাকা ভাড়া।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। উনি আমাকে পাঁচ টাকা সহ দিয়ে দিয়েছে। দেখি এখন পাঁচশো একাত্তর টাকা ইনকাম করছি এখন পর্যন্ত আর কি, পাঁচশো একাত্তর টাকা ইনকাম করছি। এখন তো আর টিপ হবে না, যাই হোক তেলও নাই, যাই বাসার দিকে চলে যাই। সামনে আগে যদি টিপ পাই তো পেলাম, না পেলে তো নাই। তিনটা টিপে আমি আজকে ইনকাম করছি পাঁচশো একাত্তর টাকা। আজকে বেশি টিপ মারতে পারি নাই, আর তিনটা টিপ মারতে আমার সময় লাগছে। দেখেন এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা, ধরেন বারোটা, আর তো বারোটা দশ বাজে যেহেতু, আর আমি বেরোইছিলাম সাড়ে নয়টার দিকে। দুই ঘন্টা চল্লিশ মিনিটের মতো আমি টিপ মারছি। ইনকাম করেছি হচ্ছে গিয়ে পাঁচশো সত্তর টাকা। তা এখন আসি বনানীতে, এখন চলে যাচ্ছি। চাইলে আরও ইনকাম করা যাবে, বাট এখন আর ইনকাম করতে চাচ্ছি না আর। তারপর অ্যাপটা অন রাখছি, অ্যাপে কল ঢুকে নাই, আর কিছু করার নাই। আর আমার তেলও নাই। এখন একশো পঞ্চাশ টাকা দিয়ে তেল নিব, তেল নিয়ে দেন বাসার দিকে রওনা হয়ে যাব। সুমাত্রা থেকে তেল নিব। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের ট্রিপের ইনফরমেশন। সাথেই থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।